আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, দীর্ঘ সময় ধরে আমরা কোরআন সুন্নাহ থেকে আলোচনা করলাম, আলোচনা শুনলাম। রব্বুল আলামিন, জীবনের সকল গুনাহ নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমরা জানি আমরা গুনাহ করেছি, আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো কোটি কোটি গুণে বেশি। রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে দৃষ্টি দিয়ে তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের জানা অজানা যত গুনাহ আছে দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের পিতামাতাকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের অনেক ভাইরা দোয়া চেয়েছেন, তাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই। এখানে যারা হাত শত শত হাজার হাজার মানুষ হাত তুলেছেন, জানি না কার বাপ নাই, কার মা নাই। আল্লাহ, আমরা যারা মা বাবা হারিয়ে ফেলেছি, আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। আমার প্রিয় খালেদ ভাইয়ের চাচা অসুস্থ, দুইবার স্ট্রোক করে ফেলেছেন। আল্লাহ, তুমি চাচাকে শিফায়ে আজলা কামিলা নসিব করে দাও। আজকে খালেদ ভাই তার পরিবারের লোকেরা আপ্যায়নের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, তার প্রবাস জীবনকে নিরাপদ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই ইন্তেজামের সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে মাফ করে দাও। মাওলানা মুজাহিদুল ইসলাম ফারুকী ভাই সহ আজকে যত আলোচক আছেন, আল্লাহ সবাইকে মাফ করে দাও, সবার ইলমে আমলে তরক্কি দান করে দাও। রব্বুল আলামিন, সবার ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতিদ্বয়কে আল্লাহ মাফ করে দাও, তাদেরকে দ্বীনের খেদমতের জন্য কবুল করে নাও। আল্লাহ, সময়ের কারণে অনেক কথা বলতে পারি নাই, অনেক মানুষ হাত তুলে আমিন আমিন বলতেছেন। আল্লাহ, সকলের দিলের নেক বাসনা তুমি পূরণ করে দাও। আমার সাথে যারা আমিন আমিন বলতেছেন সকলের হৃদয়ের আকুতি তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, মরণের আগে তোমার ঘরের জিয়ারত এবং তোমার হাবিবের রওজা শরীফের জিয়ারত নসিব করে দিও। আমরা যারা গিয়ে এসেছি বারবার যাওয়ার সুযোগ আমাদেরকে দান করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।